বাংলার মন ও মাটি যার সাহিত্যে প্রাণ পেয়েছে, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সাক্ষী হয়ে ওঠা সিরাজগঞ্জের শাহজাদপুরের কাছারি বাড়ি। আজকে ঘুরে দেখবো এই বাড়িটি, জানবো এর ইতিহাস। ভিডিওটি কোথাও স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, আমি এখন আছি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার এই বাড়িটিতে। এই বাড়িটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি। এ বাড়িতেই কবিগুরু তার জীবনের অনেক মূল্যবান সময় কাটিয়েছেন।
আঠারোশো নব্বই সালে ঠাকুর এস্টেটের জমিদারি তদারকি করতে এসে এই কাছারি বাড়িতে কিছু সময় কাটান রবীন্দ্রনাথ। এখানেই রচিত হয় তার অনেক কালজয়ী সাহিত্যকর্ম।
এই বাড়ি, এই উঠোন, এই নিঃসঙ্গ দুপুরগুলোতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর খুঁজে পেয়েছিলেন প্রকৃতির সান্নিধ্য আর মানুষের জীবনের গভীরতা।
এই প্রাসাদের প্রতিটি করিডোর যেন কবির স্মৃতিময় পদচিহ্ন বয়ে বেড়ায়। ছিন্নপত্র গ্রন্থের অধিকাংশ চিঠি লেখা হয় এখান থেকে। সাহিত্যের ভাণ্ডার সমৃদ্ধ এই সাহিত্যের ভাণ্ডার সমৃদ্ধ হয় তার নিঃসঙ্গ মুহূর্তের গভীর উপলব্ধি। শুধু কাছারি বাড়ি নয়, শাহজাদপুরের প্রকৃতি, এখানকার মানুষ, তাদের জীবনযাত্রা সবই প্রভাবিত করেছে তার লেখনীকে। এই পরিবেশই তাকে দিয়েছে নতুন ভাবনা, নতুন ভাষা।
এই কাছারি বাড়িতে বসেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন তার সব কালজয়ী সব গল্প, পোস্টমাস্টার, চোখের বালি, আরও অনেক গল্প রচনা করেছিলেন এই কাছারি বাড়ি থেকে।
রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই বলেছিলেন, এখানে এসে মন শান্ত হয়, মন শান্ত হয়। তাই তো আমরা দেখি এই বাড়ির দেয়ালে, বাতাসে, গাছের ছায়ায় লুকিয়ে আছে তার কবিতার প্রাণ। আজ এই বাড়িটি শুধু একটি জমিদার বাড়ি নয়, এটি একটি জীবন্ত স্মৃতিস্তম্ভ। আমাদের শিকড়ের সঙ্গে, আমাদের সাহিত্যিক ঐতিহ্যের সঙ্গে আমাদের বারবার যুক্ত করে দেয়।
এই বাড়ির প্রতিটি দেয়াল যেন আজও বহন করে তার চিন্তা, চেতনা আর অনুভবের ছাপ।
আপনি যদি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকে ভালোবাসেন, যদি অনুভব করতে চান তার বাংলা সাহিত্যের নিঃশব্দ হৃদস্পন্দন, তবে একবার হলেও ঘুরে আসতে পারেন শাহজাদপুরের এই কাছারি বাড়িতে। হয়তো এখানেই খুঁজে পাবেন নিজের ভেতরের আরেক নিজেকে।
বন্ধুরা, জাদুঘরের ভেতরে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র, তার শিল্পকর্ম। কিন্তু ভিতরের ভিডিও করার নিষেধ থাকায় আপনাদের ভেতরটা দেখাতে পারলাম না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও একটি শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।